হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সকালে একটা নতুন ব্লগ, Suvra vlog নিয়ে এসে নিয়ে আসলাম। তো দেখো কত ফুল তুলেছি, দেখছো? সকালবেলা আজকে চা খেয়ে ফুল তুলতে গিয়েছিলাম, এক ঝুড়ি ভর্তি ফুল। দেখো জবা ফুল আছে, টগর ফুল আছে। আর এই দেখো পিয়াসকে মানে হাজব্যান্ডকে আমি মুড়ি আনতে বলেছিলাম আর ভিম সাবান আনতে বলেছে, ও নিয়ে এসছে মুড়ি আর সার্ফ এক্সেলের প্যাকেট। কী বলবো, কিছু আর বলার নেই। এদিকে মাম পুজো করছেন, আমার একটু সকালে বেরোনো আছে বলে মামও আর কি তাড়াতাড়ি কাজ সারছেন। আমি যতটা পারবো আর কি, আমি চাইছি যে বাসি বাসি কাজটা করে বেরোতে বেরোতে কেন কখন ফিরবো একটু দরকার ছিল, বাবার সাথে বেরোনোর কথা, ওই জন্য তাড়াহুড়ো করে ঘর ফর ঝাড় দিয়ে কাচাকুচি করে জামা কাপড়টা মেলে আমার বেরোনোর ইচ্ছা আছে। যে কখন ফিরবো তার ঠিক নেই। জামা কাপড় তখন যদি এসে মেলে জামা কাপড় আর শুকাবে না। এ দেখো পিয়াস বেরিয়ে যাচ্ছে, মানে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে অফিসে, তাকে একটু জোগাড় করে দিচ্ছি আর কি আর কি। কালকে কিন্তু এখানে খুব বৃষ্টি হয়ে গেছে, মানে এত সুন্দর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো একদম ঠান্ডা, মানে ঘুমের একটা আমেজ এসে গেছে জানো তো রাত্রিবেলা। এত বৃষ্টি হয়েছে, বোধহয় এই প্রথম এত বৃষ্টি হলো, এত বৃষ্টি, তারপরে হাওয়াও দিয়েছে।
ঘর ফর বাসি ঘর ফর সব ঝাড় দেওয়া হয়ে গেছে।
যাই হোক, যা গরম পড়েছিল।
এবার আমি একটু কাজটা একটু তাড়াতাড়ি করছি, যাতে আমাকে একটু বেরোতে হবে। জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি, জামা কাপড়টা মেলে দিয়ে তারপর বেরোবো, নাহলে আসতে করতে সেই সাড়ে বারোটা একটা বেজে যাবে।
সাড়ে বারোটা।
কি বলবো আর, এগুলো একটু পরিষ্কার করে যাই, কেন অনেকক্ষণ থাকবো না তো। মাম কি করে একা একা করবে, একটু জলে যে যে জলের বোতলগুলো যেগুলো খালি হয়ে গেছে সেগুলো ভরে নিই, ভরে নিয়ে সব টেবিলগুলো সব পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে এগুলো খানিকটা কাজটা করে গেলে কি হয় সুবিধা হয়, বুঝেছি? আমি খানিকটা কাজটা করে গেলে কি হয় সুবিধা হয়। নাহলে এসে না আর ইচ্ছা করে না। এসে এই গরমের মধ্যে এসে, আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে মাঝে মানুষ অসুস্থ হয়ে যাবে, এত গরম পড়েছে। আর গরমের মধ্যে এসে না ইচ্ছা করে না যে কাজ, তাও তো সংসারে কাজ থাকবে।
সব তো সংসারে কাজ থাকে, কটা হবে আসতে জানি না। জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো এবার মেলে দিই, মেলে দিয়ে রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে যাবো। সব জামা কাপড় মেলা হয়ে গেছে, কাজ মোটামুটি আমার অনেকটা শেষ হয়ে গেল।
দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে।
ফ্রিজটাও মুছে নিই, এসে তাহলে এই কাজটা করতে হবে না। ফ্রিজটাও মুছে নিই, এসে আর ইচ্ছা করবে না, এসে আর কিচ্ছু ইচ্ছা করবে না। ফ্রিজটা মোছা হয়ে গেলে কি হয়, ভালো হয়। তাহলে তো আমাকে তো এসে তো আবার এই কাজটা করতে হবে। মুছে নিই, তাহলে কি হবে, কি বলতো, গরমে না একদম পারা যায় না, গরমে একদম পারা যায় না, এত গরম পড়েছে না, প্রচন্ড গরম পড়েছে। গরমে মানুষ এবার অসুস্থ হয়ে যাবে, গরমে মানুষ এবার অসুস্থ হয়ে যাবে, আর কিছু না।
ফ্রিজটা আমি প্রতিদিনই মুছি। তো বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি কাজ সেরে বেরিয়ে পড়লাম বাবার সাথে। বাইরে প্রচণ্ড মানে খুব গরম ছিল বাইরে, আর রোদের তাপ আছে, বেশ ভালো রোদের তাপ আছে। ব্লগটা এই পর্যন্তই, টাটা।